আগামী মাসে পবিত্র হজ অনুষ্ঠিত হবে। আর এই হজ উপলক্ষে মদিনার মসজিদে নববীতে প্রতিদিন ৩০০ টন জমজমের পানি সরবরাহ করা হচ্ছে, যেন মসজিদে নববীতে আগত মুসল্লিরা জমজমের পবিত্র পানি তৃপ্তিসহ পান করতে পারেন। বিস্তারিত সিরাজুম মুনিরা বিলাসীর ডেস্ক রিপোর্টে।
রাষ্ট্রীয় সৌদি প্রেস এজেন্সি এসপিএ এক প্রতিবেদনে জানায়, মুসল্লিদের সুপেয় পানির চাহিদা মেটাতে পবিত্র মক্কা নগরী থেকে জমজমের পানি সরাসরি মদিনার মসজিদে নববীর একটি সংরক্ষণ প্ল্যান্টে সরবরাহের পরিমাণ মাসে ৯,০০০ টনে পৌঁছেছে। অর্থাৎ মসজিদে নববীতে প্রতিদিন ৩০০ টন জমজমের পানি সরবরাহ করা হয়। মদিনায় মুসল্লিদের এ পানি দেওয়ার আগে গুণমান পরীক্ষা করা হয়। সৌদির দুই পবিত্র মসজিদের দেখভালের দায়িত্বে থাকা কর্তৃপক্ষের অনুমোদিত একটি পরীক্ষাগার এ পানির মান ও নিরাপত্তা পরীক্ষা করে থাকে। তারা প্রতিদিন ৮০টি নমুনা পরীক্ষা করে থাকে। জমজমের পানি বিদেশি মুসল্লিদের কাছে বেশ জনপ্রিয়। তারা সৌদি আরবে ধর্মীয় আনুষ্ঠানিকতা পালন শেষে দেশে ফিরে আত্মীয় স্বজন, বন্ধুদের এই পবিত্র পানি উপহারস্বরূপ দিয়ে থাকেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এদিকে এবার সারা বিশ্ব থেকে ২০ লাখের বেশি মুসল্লি পবিত্র হজ পালন করবেন বলে আশা করা হচ্ছে। চাঁদ দেখা সাপেক্ষে আগামী ১৪ জুন থেকে পবিত্র হজ শুরু হবে। Sirajum Munira Bilashi, Bijoy TV, news desk.